আজকে শুক্রবার, আর একদিন পরেই কোরবানি ঈদ, আগামীকাল আরাফা। তো আমি বসে আছি ওপিতে, পেশেন্ট দেখার মাঝখানে স্বল্প পরিসরে একটু ছোট ভিডিও নিলাম। আমার রিসেপশনের কী কী কাজ চলছে, পেশেন্ট রেজিস্ট্রেশন হচ্ছে 2-3 জন অলরেডি। সো কিছুক্ষণের মধ্যেই আমাকে আবার ব্যস্ত হয়ে যেতে হবে। এনিওয়ে, তো ফাঁকে ফাঁকে একটু দেখিয়ে নিই ক্লিনিকের কাজগুলো। যারা ওই সাইডে ডেন্টাল চলছে, তো আমার কম্পিউটারে কোরআন তেলাওয়াত চলছে, সূরা মুলক। আজকে আমার মনটা ভীষণ ভারাক্রান্ত, আসলে ঈদ চলে আসছে। তো এনিওয়ে, আমি আমার পেশেন্টদের মাঝখানে ব্যস্ত থাকতে বেশি পছন্দ করি। আমার প্রচুর পেশেন্ট আছে যারা খুব ডিস্ট্রেসড এবং যাদের আসলে বাংলাদেশি যারা আসে, প্রচুর মানুষের এত বেশি ইকোনমিক্যালি লেবাররা ওদের খুব হ্যান্ডিক্যাপ্ট, এখন আরও বেশি, সব টাকা বাংলাদেশে পাঠিয়ে দিছে, এখন এসে বলে আপনি আমার মা, আপনি আমার দেশি বোন, প্লিজ আমাকে আপনি হেল্প করেন। কিন্তু ওরা বুঝতে চেষ্টা করে না, বোঝে না। আমার তো যতটুকু আসলে মার্জিনাল চেষ্টা করি আমরা মার্জিনাল না রেখে ওদেরকে সার্ভিস দিতে, কিন্তু ওনারা বোঝে না যে এটা আসলে বাংলাদেশ না, এটা অত্যন্ত এক্সপেন্সিভ একটা কান্ট্রি দুবাই। সব কিছু এখানে এত এক্সপেন্সিভ, যেখানে এখানকার মিনিস্ট্রি হসপিটালগুলোও এখন ফ্রি ট্রিটমেন্ট দেয় না। প্রচুর dengue patient, fever patient, high fever, অন্যান্য ভাইরাল কজও আছে, তবে ডেঙ্গু বেশি এখন, ডেঙ্গুর প্রকোপটা অত্যন্ত বেশি। তো এই তো চলছে। তারপরও যতটুকু সম্ভব চেষ্টা করি আমরা। কিছু পেশেন্ট ইভেন একদমই পে করে নাই, তাদেরকেও যতটুকু সম্ভব তাদের মানে ডেঞ্জার পয়েন্টটা পার করে দেওয়া পর্যন্ত আলহামদুলিল্লাহ করে দিয়েছি। এনিওয়ে, আর কি, এখানে বসে আছি, পেশেন্ট দেখবো। গতকালকে রাতেও প্রায় রাত 11:45টায় বাসায় গেলাম। তো আজকে কয়টা বাজবে জানি না। পেশেন্টদের যে কি হয়, সব পেশেন্ট এসে হাজির হয় রাত 9টার পরে। ইমার্জেন্সি, এতটাই ইমার্জেন্সি যে ওদেরকে মানে এটা জাস্ট একটা ইমার্জেন্সি সেন্টারের মতো ওদেরকে তখন আইভি ফ্লুইড, ইনজেক্টেবল এবং ল্যাব টেস্ট এবং আইভি ফ্লুইড কারো কারো দুটাও লেগে যায় হিট স্ট্রোকের পেশেন্ট যারা। আর হাই ফিভার থাকলে সেক্ষেত্রে তো অবশ্যই দিই, কারণ ওদের 1-2 দিনের মধ্যে ওদের ফিট হতে হবে এবং সেকেন্ড ডে পর্যন্ত তাদের যদি প্রবলেম থাকে এসে বলবে আপা কি ওষুধ দিলেন, এত টাকা খরচ করলাম, কাজ হইল না। আর কিভাবে বলবো, এত প্যারায় আসি আর মাঝে মাঝে খুব অধৈর্য লাগে। এনিওয়ে, একদিন পরে ঈদ, আল্লাহর রহমতে সবাই কাছে দূরে সবাই যে যারা আছেন আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিতি অপরিচিতি মানুষ এবং যারা দুস্থ যারা আছেন, আল্লাহ ইনশাআল্লাহ সবাইকে আল্লাহর রহমতের নিচে রাখবেন। আর হজে ইনশাআল্লাহ সামনে পরশুদিন, আজকে সম্ভবত আরাফা, কালকে হজ, সরি, হ্যাঁ আজকে আরাফা, তো আরাফার দিন পাস হচ্ছে আজকে শুক্রবার, ভালো দিন। ওকে, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ।